এখন অনেকেই বলেছেন নাগবাড়ি নন আমি অত্যুষিত এলাকা আমি কখনো বিশ্বাস করি না নাগবাড়ি নন বিগত দিনে অপশক্তির কাছে জিম্মি ছিল নাগবাড়ির মানুষ আওয়ামী লীগ করে আমি বিশ্বাস করি না অপশক্তির কাছে জিম্মির কারণে বোঝা গেছে যে নাগবাড়ির মানুষ আওয়ামী লীগ আমি বিশ্বাস করি নাগবাড়ির জনগণ স্বাধীনভাবে যদি ভোট সুযোগ পায় তাহলে বিএনপি কে ভোট দেবে বাইরে আমার আজকে কিন্তু বিএনপি ক্ষমতায় নাই আজকে আওয়ামী ক্ষমতায় নাই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় সবাই স্বাধীন মনে করতেছি স্বাধীন মনে করে আজকের ওয়ার্ড পর্যায়ে কোন সভা আপনারা জড় সভা রূপান্তরিত করেছেন সুতরাং আমি বিশ্বাস করি না মাঠপাড়ির মানুষ আওয়ামী লীগের ভোট দেয় অপশক্তির কাছে জিম্মি ছিল আর বিগত দিনে আরেকটা অপশক্তি জন্ম হয়েছিল এখানে নাকবাড়িতে একটা অফিস ছিল আওয়ামী সেটা কি এখন সেই অফিস ভাঙ্গা মামলায় আমি আসামে ছিলাম রাত্রি দুইটার সময় নাকি এখানে আইসে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করছি পুলিশ আইসে আওয়ামী নেতা করে বলতেছে বলছে যে চেয়ার এই কটা করে বেশি করে ভাঙে সেই পাতানো মামলায় সাজন মামলায় আসামি ছিলাম সেই মামলার বাদী ছিল আজকে কোথায় তুমি আজকে আয়না নাই না গরো নাই আয়নালো নাই আওয়ামী লীগও নাই আপায়ও নাই সুতরাং আগামী দিনে আর বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে অচিরেই জাতিসংঘের থাকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে হিটলারের নাৎসি বাহিনীর মতো ইনশাল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার আমি বক্তব্য বলতে চাই একটি কথা শুধু বলতে চাই আজকে আমাদের নেতাকে নিয়ে

তার তত্ত্বাবধানে নির্দেশে নেতৃত্বে এই কালীহাতিটা আমরা একশো সাঁত্রিশটি ওয়ার্ডের সাংগঠনিকভাবে কমিটি দাঁড় করেছিলে দাঁড় করেছি যা বিগত দিনে কোনো নেতাই করতে পারে নাই হামলা মামলা অনেক হামলা মামলা শিকার হয়েছি নেতা নিতেও হয়েছেন আমাদের সর্বোচ্চ লোক জেলখানায় গিয়েছিল টাঙ্গাল জেলখানায় কালীহাতির বিএনপি নেতা কর্মীরা জনাব তারেক রহমান আমাকে ফোন দিয়েছিলেন ফোন দিয়ে জিজ্ঞাসা করেছিলেন কালীহাতির অবস্থা কি

গণবনে জব্দিত হয় এটা বিষয় না এটা আমাদের জন্য অহংকারের বিষয় না সুতরাং আগামী দিনে এইベンজি রহমত কিটো কালিহতীতে দানের শেষ পথে কেniakবেন আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দানের শেষপথে পৌঁছে জনাবベンজি রহমত কিটুকে জয়যুক্ত করবেন এই আশা এবং আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করতে বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জয় ও অমর হোক ব্যাগম খালেদা জিন্দাবাদ আরেক রহমান জিন্দাবাদ জনার জনাবজি রামের জিন্দ ভাই জিন্দাবাদ জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আলাইকুম মিশন নাইন্টি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি